সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র সরলরেখা তিনের দুইয়ের ভিডিও দুই নম্বর নিয়ে আলোচনা করব। ভিডিও দুইয়ে দুই নম্বর অঙ্কগুলো আছে, মানে যে বইটা রূপন্তী প্রকাশনী সেখানে দুই নম্বর অঙ্কগুলো আছে। তো দুই নম্বর অঙ্কগুলো নিয়ে আমি এখন আলোচনা করব তোমাদের। তো দুই নম্বর অঙ্কগুলা করার আগে যারা প্রথম ভিডিওটা দেখো না, প্রথম ভিডিওটা দেখে আসবে, তাহলে একটু ক্লিয়ার হবে। তাহলে প্রশ্নটা আমরা একটু শুনি। সেভেন কমা টেন এবং টেন কমা সিক্সটিন বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের, বলছে যে এই দুইটা বিন্দুকে সংযোগ করতে, আর সেই সংযোগ করার পর সেই যে সরল রেখাটা হবে বা রেখাংশটা হবে সেটাকে তিনটা খণ্ড করতে হবে, সমত্রিখণ্ডক, মানে সমানভাবে কয়টা খণ্ড করতে হবে, তিনটা খণ্ড করে যে বিন্দুগুলা আসবে বা যে বিন্দুগুলার কারণে এটা তিনটা খণ্ড হয়েছে সেই তিনটা খণ্ডের ওই বিন্দুগুলো স্থানাঙ্ক নির্ণয় করতে। মানে কথাটা এরকম একটু খেয়াল করো যে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এটা হলো এ সেভেন কমা টেনটা, আর এই বিন্দুটা হলো, এটা হলো সেভেন কমা টেন আর এটা হলো কত টেন কমা সিক্সটিন। আর মাঝখানে এটাকে কয় খণ্ড করার কথা বলা হয়েছে, তিন খণ্ড, মানে সমত্রিখণ্ড। তিন খণ্ড মানে কটা ভাগে বিভক্ত করবো, তিনটা। এই একটা দেখো পি আর কিউটা আমি এমনভাবে দিচ্ছি যেন এটা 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 তিনটা সমানভাবে বিভক্ত হয়। তার মানে এখন কয়টা খণ্ড হইলো, তিনটা খণ্ড হইলো। আমাকে বলছো তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো আর এই কিউ বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। এখন খেয়াল করো পি বিন্দু এখন যেহেতু এই এখানে তিনটা খণ্ড হয়েছে, পি বিন্দুতে যেহেতু সমান তিনটা খণ্ড হয়েছে, পি বিন্দুতে আমরা দেখি একটু এইদিকে কত ভাগ আছে আর এদিকে কয় ভাগ আছে, এদিকে মোট কয় ভাগ আছে, এটা এখানে তিন ভাগ, একটা দুইটা তিনটা। পি বিন্দুতে কত ভাগে বিভক্ত হয়েছে, পি বিন্দুর ক্ষেত্রে এদিকে এক ভাগ আর এদিকে কয় ভাগ, দুই ভাগ। তার মানে আমরা বলতে পারি যে এবি সরল রেখাটার মধ্যে এই পি বিন্দুতে এক অনুপাত দুই অন্তর্বিভক্ত হয়েছে, মানে এদিকে এক ভাগ আর এদিকে কয় ভাগ, দুই ভাগ, মানে এক অনুপাত কত অন্তর্বিভক্ত হয়েছে, দুই দুই। আর কিউ বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে, কিউ বিন্দুতে অনুপাতে বিভক্ত হয়েছিল এদিকে দুই আর এদিকে কত এক। তার মানে আমরা যখন পি বিন্দু স্থানাঙ্কটা ব্যবহার বের করব তখন আমাদের অনুপাতটা হবে এদিকে এক আর এদিকের হবে দুই, আর কিউ বিন্দুর ক্ষেত্রে অনুপাতটা হবে দুই আর কত এক। যেমন তাহলে আমরা লিখছি যে এবি রেখাংশ পি আর কিউ বিন্দু দুইটি দ্বারা কি সমত্রিখণ্ডিত হয়, মানে পি আর কিউ দ্বারা সমত্রিখণ্ডিত। এবি রেখাংশ, এই এবি রেখাংশ পি বিন্দুতে কত অনুপাত কত অন্তর্ভুক্ত হয়, এক অনুপাত কত দুই অনুপাত অন্তর্ভুক্ত, মানে এদিকে এক আর এদিকে কত দুই অনুপাত। তার মানে এই এই মানগুলো হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু আর এটা কি টু ওয়াই টু, আর এই দুইটা মান এটা এম ওয়ান আর এটা কি এম টু। আর অন্তর্বিভক্তের ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমাদের কি ছিল, সূত্রটা ছিল আমাদের যে সূত্রটা ছিল আমাদের যে সূত্রটা, ধরো আমি সূত্রটা যদি এদিক দিয়ে পাশে লিখি, সূত্রটা এরকম ছিল যে M one X two plus M two কি one X one by M one plus কি টু এম টু, আবার কমা ছিল M one Y two plus M two কি one Y one by M one plus কি টু এম টু। আমরা যদি এই সূত্রের মধ্যে মানগুলো বসাই, সেখানে এই মানটা হলো এক্স ওয়ান আর কি ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু আর এটা কি টু ওয়াই টু, আর এটা হলো এম ওয়ান আর এটা কি মানে পি বিন্দুর ক্ষেত্রে এটা এম ওয়ান ওয়ান আর এম টু কত টু। আমরা এই মানগুলো যদি এখানে সুন্দর করে বসাই দেই, এই সূত্রটার মধ্যে এম ওয়ানের জায়গায় এম ওয়ানের মান, এক্স টুর জায়গায় মানগুলো বসাই, তাহলে আমরা এই লাইনটাকে পাবো। তখন আমাদের ক্যালকুলেশন করলে আমাদের সেখানে আসবে এইট কমা কত টুয়েলভ আসবে, মানে আমার অ্যান্সারটা আসবে এখানে এইট আর এটা কত আসবে টুয়েলভ। এটা কোন বিন্দুর ক্ষেত্রে? পি বিন্দুর ক্ষেত্রে, তার মানে অন্তর্বিভক্তের ক্ষেত্রে এটা আসলো। কিউ বিন্দুর ক্ষেত্রে শুধু এখানে চেঞ্জ হবে, এটা দুই হবে আর এটা কত হবে এক হবে। যেমন আমরা আবার তখন লিখবো যে পিবি এর মধ্যবিন্দু কিউ স্থানাঙ্ক। আচ্ছা যাক, যদি এখানে অন্য একটা সূত্র ব্যবহার করছে, তোমরা চাইলে এটাকে এভাবেও করতে পারো যে যেহেতু পি বিন্দুর স্থানাঙ্কটা বেরই হয়ে গেছে কত এইট কমা কত টুয়েলভ, আর বি আর এই পি আর বির মধ্যে কিউটা কি বিন্দু মধ্যবিন্দু। তো আমরা জানি মধ্যবিন্দুর ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা কি মধ্যবিন্দু সূত্র, মধ্যবিন্দু নির্ণয় সূত্র হলো X one plus X two by কত two, R Y one plus Y two by কত টু। তার মানে এক্স ওয়ানটা কত এখানে এক্স ওয়ান হবে এইট আর এক্স টু এখানে বি কত টেন আর কত সিক্সটিন, তার মানে এইট প্লাস কত টেন, মানে এই জন্য লেখা হয়েছে এইট প্লাস কত টেন, এরপর কত Y one plus Y two কত বারো প্লাস কত ষোলো, তাহলে লিখছি বারো প্লাস কত ষোলো, আর ভাগ দিব কত দিয়ে দুই দিয়ে, তাহলে নাইন আর কত চোদ্দ। কেন এই সূত্রটা ব্যবহার করতে পারছি? কারণ এই যে দুইটা বিন্দু পি আর এই কি বি, দুইটার মাঝখানে কোন বিন্দু আছে কিউ বিন্দু আছে, এই নিয়মও করা যাবে। চাইলে আবার তোমরা চাইলে ওই যে আমাদের যে অন্তর্বিভক্তকারী যে সূত্রটা সেটা ইউজ করে করতে পারো। তবে সেটা ইউজ করার সময় তোমাকে যেটা খেয়াল রাখতে হবে, আমার যে বিন্দুগুলা মানে এক অনুপাত দুই এর জায়গায় শুধু চেঞ্জটা কোথায় হবে, এখানে এই যে এম ওয়ান আর এম টুটা যেটা ছিল পি বিন্দুর ক্ষেত্রে ছিল এক অনুপাত দুই, আর কিউ বিন্দুর ক্ষেত্রে সেটা হবে দুই অনুপাত এক, শুধু চেঞ্জ এটা হবে। তোমরা চাইলে তখন এই সূত্রটা দিয়েও কি করতে পারবা করতে পারবে। তো আমরা এখন এখানে আমার কোন নিয়মে করা ফেলা হয়েছে, কোন নিয়মে করছি আমরা এখানে আমরা মধ্যবিন্দুর সূত্র দিয়ে করে ফেলছি, চাইলে এভাবেও করা যাবে, ঠিক আছে। এবার আসি আমরা পরবর্তী অঙ্কটা দেখি। লেখা যে দেখাও যে মূল বিন্দু এত এত বিন্দুদ্বয় সংযোগ রেখাংশের একটা ত্রিখণ্ডক বিন্দু। মানে কথাটা কি যে আগের অঙ্কটার মতোই হুবহুব, শুধু চেঞ্জ এখানে কি চেঞ্জটা এখানে একটু খেয়াল করি যে দুইটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দু, একটা ধরো আমরা ধরে নিলাম A minus three comma কি টু মাইনাস টু, আর এটা হলো সিক্স কমা কত ফোর। আমাকে বলা হয়েছে যে মূল বিন্দু, মূল বিন্দু সবসময় মানে আমরা কি জিরো জিরো, মূল বিন্দুটা সবসময় কি হয় যে মূল বিন্দু এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের, সংযোগ রেখাংশ মানে যেমন আমি এটা, এটা কি করছি সংযোগ করছি না, এই সংযোগ রেখাংশের একটা ত্রিখণ্ডক বিন্দু, মানে এখানে মোট তিনটা খণ্ড করা হয়েছে সমানভাবে, তার মধ্যে এই যে তিনটা খণ্ডের এই একটা বিন্দু ধরে নিলাম পি আর এটা হলো কিউ, এই যে দুইটা বিন্দু পি আর কিউ এর মধ্যে একটা অ্যান্সার আসবে মূল বিন্দু, মানে যে কোনো একটার অ্যান্সার আসবে এই কি জিরো জিরো। মানে আমরা যদি এখন বের করি যে বের করি যে পি বিন্দু স্থানাঙ্ক, পি বিন্দুর ক্ষেত্রে অনুপাত কত হবে এক অনুপাত আর এদিকে কত দুই, মানে এক অনুপাত দুই কি করছে অন্ত বিভক্ত। তাহলে আবার কিউ বিন্দুর ক্ষেত্রে কত অনুপাত কততে দুই অনুপাতে, পি বিন্দুর ক্ষেত্রে অনুপাত হবে এক অনুপাত দুই আর কিউ বিন্দুর ক্ষেত্রে অনুপাত হবে দুই অনুপাত কত এক। তাহলে আমরা যদি সেখানে বের করি তাহলে আমরা খেয়াল করব যে অন্তর্বিভক্ত সূত্র ব্যবহার করে যে কোনো একটার অ্যান্সার কি আসবে মানে জিরো জিরো। এটাই আমাদের একটা প্রমাণে বলছে যে মূল বিন্দুটা এত এবং এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের একটি কি বিন্দু ত্রিখণ্ডক বিন্দু, অপর সমত্রিখণ্ডক বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। তো একটা আমরা যদি প্রথমবার এক অনুপাত দুই দেই আর পরের বার আবার কত অনুপাত দিব দুই অনুপাত এক দিব, তখন পি আর কি মান বের হয়ে যাবে কি মান, যে এখানে একটা কি আসবে জিরো জিরো আসবে। দেখি আমরা একটু, তাহলে আমরা ধরে নিলাম মনে করি এ এবং বি এত আর এ বি রেখাংশ পি আর কিউ বিন্দুতে কি হয়েছে সম ত্রিখণ্ডক হয়েছে, মানে সমান কয় খণ্ড তিন খণ্ড হয়েছে পি আর কিউ, মানে পি আর কিউটাকে এমন ভাবে নেওয়া হয়েছে যেন এ আর বি কে মোট কয় খণ্ডে বিভক্ত করছে তিনটা খণ্ডে বিভক্ত করছে। তাহলে আমরা প্রথম কাজ স্থানাঙ্ক বের করবো পি। তাহলে আমরা বললাম যে এ বি রেখাংশ পি বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে এক অনুপাত। কেন এক অনুপাত? কারণ এদিকে এক ভাগ আর এদিকে কয় ভাগ দুই ভাগ, এই জন্য এক অনুপাত দুই অন্তর্বিভক্ত হয়। আর আমরা জানি পি বিন্দু স্থানাঙ্ক অন্তর্বিভক্তের ক্ষেত্রে আমাদের একটা সুন্দর একটা সূত্র আছে, সেটা হলো কি M one X two plus M two Q one X one by M one plus Q two M two, আবার এখানে আবার কি M one Q two Y two plus M two Q one Y one by M one plus Q two M two. আমরা যদি এই সূত্রগুলোতে মানগুলো সুন্দর করে বসাই দিই, এটা হলো এম ওয়ান, এটা কি টু এম টু, আর এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা কি X two Q two Y two, যদি বসাই দেওয়া হয় তাহলে আমরা সুন্দরই আমরা এই সুন্দরী কার কোন বিন্দু স্থানাঙ্ক পেয়ে যাবো পি বিন্দু স্থানাঙ্ক, অনুপাত কত এক আর কত দুই। তাহলে দেখো এখানে অ্যান্সার কত বেড়ে গেছে জিরো জিরো। আর আমাদের প্রশ্ন বলেই দিছে একটা নাকি অ্যান্সার কি আসবে মূল বিন্দু আসবে, আর মূল বিন্দু মানে জিরো জিরো। এখন আরেকটা কোশ্চেন রয়ে গেছে অপর সমত্রিখণ্ডক। তাহলে এখন দেখো যেহেতু পি বিন্দু বের হয়ে গেছে, বি আছে, আর এটা কোন বিন্দুতে আছে মধ্যবিন্দুতে আছে, আমরা মধ্যবিন্দু সূত্রটা ইউজ করে করে ফেলবো। কিউ বিন্দু স্থানাঙ্ক এখানে দেখতে পাচ্ছ মধ্যবিন্দু মধ্যবিন্দু দিয়ে করে নাই, কিন্তু এক নম্বর অঙ্কটাতে এই বিন্দুটা কোন সূত্র দিয়ে করছে মধ্যবিন্দু সূত্র দিয়ে করছে। এখানে আবার মধ্যবিন্দু দিয়ে করে নাই, কত অনুপাত কত বিভক্ত দিয়ে করছে দুই অনুপাত এক। হ্যাঁ চাইলে করা যাবে।
এই কিউ বিন্দুতে কত অনুপাতে বিভক্ত হয়েছে, এদিকে হইলো দুই আর এদিকে কত এক, মানে দুই অনুপাত একে কি হয়েছে অন্ত বিভক্ত হয়েছে। তখন আমরা কোন বিন্দু স্থানাঙ্কটা বের করে ফেলবো, কিউ বিন্দুর স্থানাঙ্কটা। একইভাবে আমরা সেই সূত্রটা ইউজ করে অন্তর্বিভক্তের যে সূত্র সেটা ইউজ করে এখানে মানগুলো বসায় দিলে অ্যান্সারটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। ঠিক আছে, তো এবার আসে আরেকটা কোশ্চেন, লিখছে মাইনাস সিক্স কমা এইট আর এইট কমা মাইনাস সিক্স বিন্দুর সংযোগ রেখাংশ, মানে ধরো এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এটা হলো মাইনাস সিক্স কমা এইট আর এটা হলো এইট কমা কত সিক্স। বলছে এই দুইটা বিন্দুর সংযোগ রেখাংশকে সমান চার ভাগে মোট চারটা খণ্ড করতে হবে। তাহলে এই দেখো আমি এমনভাবে তিনটা বিন্দু নিছি, ধরো এটা এই দুইটার নাম দিলাম এ আর এটার নাম দিলাম কি বি, আর এটা দিলাম পি কিউ আর হইলো কি আর। কয়টা মোট কয়টা খণ্ড করছি, চারটা, একটা দুইটা তিনটা চারটা, মোট চার ভাগে বিভক্ত করছি সমানভাবে। এখন আমাকে বলছে এই বিভাজন বিন্দু, বিভাজন মানে কি ভাগ করছে এমন বিন্দুগুলো, এই একটা কিউ আর এই তিনটা বিন্দুর কি নির্ণয় করো, স্থানাঙ্ক নির্ণয় করো। এখন দেখো এই সমীকরণটার ভিতরে এই পি বিন্দুটা কি অন্তর্বিভক্ত করছে কত বিন্দুতে কত অনুপাতে, যেহেতু এদিকে এক ভাগ আছে আর এদিকে কত ভাগ আছে তিন ভাগ, তার মানে পি বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে, এক অনুপাত কত তিন অনুপাতে বিভক্ত হয়েছে, এদিকে এক ভাগ আর এদিকে আছে কয় ভাগ তিন ভাগ। কিউ বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে, এদিকে আছে দুই এদিকে কত দুই, তার মানে দুই অনুপাত কত বিভক্ত হয়েছে দুই অনুপাতে বিভক্ত হয়েছে। আর বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে, এদিকে তিন ভাগ এদিকে এক ভাগ, মানে তিন অনুপাত কত বিভক্ত হয়েছে এক। তো আমরা যদি অন্তর্বিভক্তের ক্ষেত্রে যে সূত্রগুলো সেগুলো যদি ইউজ করে দিই, এটা হবে এম ওয়ান এর মান, এটা এম টু, আবার এই বিন্দুর ক্ষেত্রে এটা এম ওয়ান, এটা এম টু, এটা এম ওয়ান, আবার এটা কি এম টু, আর এগুলা কি এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু আর কি টু ওয়াই টু। আমরা যদি প্রথমে বার ফি বিন্দুতে যে অন্তর্বিভক্তকারী সূত্রটা ইউজ করে সেখানে এম ওয়ান মান ওয়ান এম টুর মান যদি থ্রি বসা দিয়ে করি তাহলে আমাদের ফি বিন্দু স্থানাঙ্ক বের হয়ে যাবে। আবার কিউ বিন্দুর ক্ষেত্রে আমরা একইভাবে করতে পারবো, ওই যে সূত্রটা আমাদের অন্তর্বিভক্তকারী যে সূত্রটা M one X two plus M two কি ওয়ান এক্স ওয়ান বাই কি এম ওয়ান প্লাস কি টু এম টু, আবার এখানে আবার এম ওয়ান কি Y two plus M two কি one Y one M one plus কি টু এম টু। আমরা যদি এই সূত্রগুলো এই তিনটা বিন্দুর ক্ষেত্রে ফি বিন্দু কিউ বিন্দু আর বিন্দু তিনটা ক্ষেত্রে সেম সূত্রটা ইউজ করি, শুধু পরিবর্তনের বেলা কি হবে এম ওয়ানটা পরিবর্তন হবে আর কি পরিবর্তন হবে এম টু, এগুলো যদি পরিবর্তন করে আমরা বসাই দিই পি কিউ আর বের হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো একটা নিয়ম। আরেকটা নিয়ম অঙ্কটা করা যাবে। আরেকটা নিয়ম অঙ্কটা কিভাবে করা যাবে, আমরা এই যে এ আর এখানে কি বি আর কিউ কি বিন্দু তার মধ্যবিন্দু, কিউ তার কি বিন্দু মধ্যবিন্দু। এখন মধ্যবিন্দুর ক্ষেত্রে আমরা একটা সূত্র আছে জানি, সেটা কি X one plus X two by কত two R Y one plus Y two by কত টু। আমার এক্স ওয়ানও আছে এক্স টু আছে, ওয়াই ওয়ান আছে, ওয়াই টু আছে। আমি যদি বসাই দিই তাহলে কার বিন্দু স্থানাঙ্ক বের হয়ে যাবে? কিউ বিন্দু স্থানাঙ্কটা বের হয়ে যাবে। আবার খেয়াল করো এ আর কিউ এই দুইজনের আবার মধ্যবিন্দুকে পি, যেহেতু এখান থেকে যদি কিউ স্থানাঙ্ক বের হয়ে যায় তাহলে আবার আমরা যদি এই সেম সূত্রটা আবার এখানে ইউজ করি তাহলে আবার কোন বিন্দু স্থানাঙ্ক বেরোবে? পি বিন্দু স্থানাঙ্ক বেরোবে। আবার দেখো কিউ আর বি এর মাঝখানে আবার মধ্যবিন্দুকে আর, সেখানেও যদি কিউর মান আমাদের কাছে তো আগে বের করে রাখছি, বির মান তো আছে, আমরা যদি সেম মধ্যবিন্দু সূত্রটা ইউজ করি তাহলে কি আবারও আর এর মান বের করা যাবে। তার মানে এই অঙ্কটা আমরা দুইটা নিয়মে করতে পারবো, ঠিক আছে? যেমন তাহলে আমরা করছি প্রথমে এ বি এর মধ্যবিন্দু কোনটা, কিউ, ওই সূত্রটা ইউজ করে ফেলছি, তাহলে কোন বিন্দু স্থানাঙ্ক বের হয়ে গেল কিউ কত ওয়ান ওয়ান। এরপরে এ কিউর মধ্যবিন্দু আবার কি ফি, ফি বিন্দু স্থানাঙ্ক একই সূত্র X one plus X two by two Y one plus, তার মানে তখন এটা X one X two Y one আর কি two, sorry X one Y one, আর এটা কি এক্স টু আর এটা কি টু ওয়াই টু ব্যবহার করলে হয়ে যাবে। আবার কিউ আর কিসের বি এর মধ্যবিন্দু আবার কি আর, একইভাবে সূত্র, এটা হবে এক, তখন এটা হবে এক্স ওয়ান, এটা হবে কি ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু আর এটা কি হবে ওয়াই টু। আমরা যদি এই সূত্রটা করি তখন আমার কোন বিন্দু স্থানাঙ্ক বেড়ে যাবে, আর বিন্দুর স্থানাঙ্ক বেরোবে। এভাবে আমরা চাইলে অঙ্কগুলো কি করতে পারবো, করতে পারবো। তো আমরা একটু মনোযোগ দিব এখানে, আসলে ওটা কি অন্তর্বিভক্ত বলছে না অন্য কোনো কথা বলছে, আমরা যদি সেটা মনোযোগ দিই তাহলে আশা করি অঙ্কটা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কগুলো মোটামুটি আমাদের বেসিকের জন্য ইম্পর্টেন্ট। সো সবাই একটু গুরুত্ব সহকারে এগুলোকে একটু দেখে ফেলবা, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবো। ধন্যবাদ সবাইকে।